হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের রেস্টুরেন্টের A2SRESTAURENT যে চিকেন কষাটা কীভাবে বানাতে হয়, বানায় শেফ, সেটা একটুখানি অল্প করে শেয়ার করছি। প্রথমে তেলের মধ্যে একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে সামান্য নেড়ে চুড়ে কিছু টমেটো কুচি দিয়ে দিল। তারপর যে চিকেনটা যেটা রান্না থাকে সেই রান্নার চিকেনটাই এটার মধ্যে দিয়ে দেওয়া হয়। এরপর শেফ স্পেশাল একটা মশলা তৈরি করে রাখে, সেটা অনেকক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে সেই মশলাটা তৈরি হয়। সেই মশলাটাও কিন্তু এর মধ্যে হাতা করে খানিকটা দিয়ে দিল। দিয়ে দিল এর মধ্যে কিছুটা চিকেন স্টক হাতা করে, আর দিচ্ছে সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড মির্চ আর গরম মশলা, গরম মশলা না, গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে খুবই সামান্য পরিমাণ দিচ্ছে, কারণ যেহেতু হাফ প্লেটের জন্য বানানো হচ্ছে। হাফ প্লেট আমরা 2 পিস দিই, আর ফুল প্লেটে আমাদের 4 পিস মাংস থাকে। তো এইভাবে দেখো কত মানে আমাদের বাড়িতে আমাদের একটু সময় লাগে, কিন্তু ওদের যেহেতু মেন মশলাটা তৈরি করা থাকে সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়। আর এক রকম চাটনিও বানিয়ে রাখে, যেটা মোমো টোমো কিছুর সঙ্গে সার্ভ করা হয়। তা সেই চাটনিটাও দেখলাম 1 চামচের মতো দিল, দিল সামান্য 1 চামচ মতো বাটার, আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিল। দিয়ে একটু নাড়িয়ে ভালো মতো কষালে তেলটা বেরিয়ে এলে কিন্তু এই চিকেন কষাটা রেডি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই চিকেন কষার রান্নাটা অবশ্যই মতামত জানিও তোমাদের। Thank you.